7 তারিখ 3 মাস 2023, রাত 11টা 43 মিনিট, মডার্ন ঢাকা 1230। প্রিয় সাইমা, আজ শবে বরাত, নামাজ শেষে মাত্র বাসায় ফিরেছি। সাইমা, তুই জানিস না তোকে আমি কতটা ভালোবাসি। আজও তোর জন্য দোয়া করেছি, কান্নাও করেছি। আচ্ছা, তোকে এতটা ভালোবাসি কেন? তুই তো আমাকে ভালোবাসলি না, তবে কেন তোর জন্য এত মায়া, এত ভালোবাসা? এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই। সেই 2018 সাল থেকে তোকে ভালোবাসি, কিন্তু ভালোবাসি কথাটা আমি আগে বলতে পারতাম না, খুব ভয় হতো। আজ 2023, কিভাবে এই 5 বছর চলে গেল ভাবতেই পারছি না। এই 5 বছরে অন্য কাউকে ভালো লাগেনি, আমি শুধু তোর মাঝেই বোধ হয়ে আছি। তোর জন্য এখনও আমার কান্না পায়। সাইমা, চোখের জল কতটা সহজ ও মূল্যহীন তা কেবল এখনই বুঝতে পারি। দিন নাই রাত নাই, শুধু তোর কথা মনে পড়ে। আমার ঘুম আসে না, শুধু চোখের জল আসে। সারাদিন মন খারাপ থাকে, রাতে প্রায় চোখের পানি ঝরে। এই যে চোখের পানির কোনো মূল্য আছে? না, আমিও জানি এই চোখের পানির কোনো মূল্য নেই, তবু আমার কিছু করার নেই। এই যে রাতভর লিখছি আর চোখের জল, এইসব কিছুই তুই দেখবি না, জানতেও পারবি না। তবু আমি লিখব তোর নামে, চোখের জলে উৎসর্গ করব তোকে। আচ্ছা সাইমা, কাউকে ভীষণভাবে ভালোবাসলে তাকে পেতেই হবে এমন কোনো নিয়ম আছে নাকি? যদি নিয়ম না থাকে তাহলে আমি ঠিক পথেই হাঁটছি। একদিন সব কিছু অপেক্ষা করে চলে যাব, সেদিনও কি বলবি না নাহিদ তোকে ভালোবাসি? মৃত্যুর আগে যদি তোর মুখ থেকে শুনতে পেতাম তুই আমাকে ভালোবাসিস, তাহলে জীবন ধন্য মনে হতো। এই যে এত কথা, এত লেখা তুই অবধি পৌঁছায় না, মন খারাপও জানতে পারিস না। আমার মনে হয় এই যে তোর আড়ালে তোকে এত করে চাই, এটাই হয়তো ভালোবাসা। ইতি নাহিদ।